ডুমুরিয়া বাজারে খান মার্কেটে রাখি ফ্যাশন অ্যান্ড টেইলার্সের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ডুমুরিয়া উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা SM Kamruzzaman ফিতা ও কেক কেটে রাখি ফ্যাশন অ্যান্ড টেইলার্সের শুভ উদ্বোধন করেন। রাখি ফ্যাশন অ্যান্ড টেইলার্সের স্বত্বাধিকারী সালমা সবাইকে ধন্যবাদ জানান। এ সময় উপস্থিত ছিলেন ডুমুরিয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান গাজী আব্দুল হালিম, ডুমুরিয়া প্রেস ক্লাবের সভাপতি জাহাঙ্গীর আলম, সাবেক ইউপি সদস্য গাজী আব্দুল আজিজ, নিরাপদ সড়ক চাই ডুমুরিয়া উপজেলার সভাপতি খান মহিদুল ইসলাম সহ আর অনেকে। এ সময় উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা SM Kamruzzaman Rakhi fashion and টেইলার্সের জন্য শুভকামনা জানান।
রাখি টেইলার্স অ্যান্ড ফ্যাশন হাউসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাকে এখানে দাওয়াত করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আজকের উপস্থিত আছেন প্রেস ক্লাবের সভাপতি সহ সাংবাদিকবৃন্দ, আমাদের প্রাক্তন ভাইস চেয়ারম্যান মহোদয় এবং রাখি ফ্যাশন অ্যান্ড টেইলার্সের স্বত্বাধিকারী। আসলে সে একজন উদ্যোক্তা, আমার কাছ থেকে আমার যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়েছিল। সেই প্রশিক্ষণের ভিত্তিতে সে একটা প্রতিষ্ঠান আজকে দাঁড় করিয়েছে। আমি মনে করি যে এটা তার নিজের উদ্যোগেই হয়েছে, যে কারণে তাকে উদ্যোক্তাই বলা চলে। আমি তার সাথে আছি। যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আরও যদি কোনো ধরনের আমার সহযোগিতা প্রয়োজন হয়, যদি কোনো প্রশিক্ষণের প্রয়োজন হয়, আর্থিকভাবে কোনো লোনের প্রয়োজন হয়, যদি আরও কোনো কিছু আমার যে দপ্তরে যে ধরনের সুবিধাগুলো আছে তাকে আমি সার্বিকভাবে সহযোগিতা করব। এবং তার যে এই যে আজকে যে রাখি ফ্যাশন বা টেইলার্স এই যে ছোট পরিসরে শুরু হয়েছে, আমি চাই এখানে সে বড় ধরনের স্থাপনা দিয়ে যেন সে কাজ করতে পারে, এটা আমি প্রত্যাশা করছি। সকলকে ধন্যবাদ।